সাহাবীরা, অপেক্ষা করো, একটু করে শান্ত হও। বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার শুনতে রাজি, 72 দলের কথা শুনতে রাজি না। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতি দল, ওই দল কারা? আমার প্রিয় রসুল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী দেরি করলেন না, সাথে সাথে এলান দিয়ে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই কুমিল্লা জেলার বরুড়া থানার বাতেশ্বর আজকের এই পাটোয়ারি বাড়ি জামে মসজিদ ময়দানে আমার মাহবুবে মুস্তফা ইলমে গায়েবের খবর দিয়ে দিলেন, যেই দলের মধ্যে আমি রসুল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবীরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল হবে। আরো জোরে। এখন নবী কাদের কাছে? আমি এখন আবার ওয়াজ আসতে লাগলাম। নবী কাদের কাছে? আরো জোরে। যারা বলে নবী বাবার মতন, ওদের কাছে নবী আসেনি? ওরা মুসলমান না? নামাজ আছে না নাই?